আপনার ঘরে স্পিরিচুয়াল healing য়ের জন্য, আধ্যাত্মিক শিফার জন্য, কোরআনিক শিফার জন্য এই রুহানি রুকইয়াহ ওয়াটার বা রুহানি রুকইয়াহ পানি আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার দর্শক এবং শ্রোতা, রুহানি রুকইয়াহ ওয়াটার আপনাদের জন্য ইনশাআল্লাহ প্রস্তুত করেছি। বৃষ্টির পানিতে করা বিখ্যাত রুকিয়া করে আমি এই বিশুদ্ধ পানির মধ্যে মিক্স করে এবং এর মধ্যে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আমি দিয়েছি যেগুলো সুগন্ধি সৃষ্টি করার জন্য। এবং আমি পরামর্শ দিব সবাইকে, আপনারা এই পানিটা পান করবেন না, আপনারা ছিটাবেন। জিন, jadu, bodnojor এর সমস্যার জন্য অবশ্যই এই পানি অত্যন্ত কার্যকর। আমি কোরআনুল করিম থেকে বিভিন্ন আয়াত এবং পবিত্র হাদিস শরীফ থেকে বিভিন্ন দোয়ার মাধ্যমে এই রুকইয়াহ ওয়াটার তৈরি করি ইনশাআল্লাহ। দিন রাত আমার সাধনা, দিন রাত আমার কষ্ট এবং এই সমস্ত পানির উপরে ঝাড়ফুঁক করা শুধুমাত্র আপনাদের জন্য। এই সমস্ত জিনিসের উপরে আমি অনেক শ্রম দিচ্ছি, কারণ হচ্ছে জিন, jadu, bodnojor দূর করার জন্য যারা তদবির নিতে চান সেই সমস্ত তদবির অনেক কস্টলি হয়, অনেক দামি হয় আমার কাছে। কারণ হলো আমি সঠিক তদবির করি, সঠিক চিকিৎসা করি এবং আলহামদুলিল্লাহ 100-র মধ্যে 100 মানুষই সুস্থ হয় আমার কাছে, সেটা আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু কিছু সংখ্যক মানুষ আছেন যাদের সেই সামর্থ্য নেই হাই প্রাইস দিয়ে তদবির নেওয়া, তাদের জন্য এই রুকইয়াহ ওয়াটার। আবার এই রুকইয়াহ ওয়াটার যেটা রুহানি রুকইয়াহ পানি, এটা সবাই নিতে পারবেন, ধনী গরিব নারী পুরুষ নির্বিশেষে সবাই নিতে পারবেন ইনশাল্লাহ। শুধু ছেটাবেন, ছিটানোর জন্য। এটা জিন, jadu, bodnojor, নেগেটিভ এনার্জি, দোকানের বেচা কেনা কম, কাস্টমার আসে না, এক কথায় একটা মানুষের যত সমস্যা আছে প্রত্যেকটা সমস্যার উপরে কাজ করবে ইনশাল্লাহ। আপনি শুধু নিয়ত করবেন, আপনার বাচ্চা স্কুলে যাচ্ছে, যখন তার স্কুল ড্রেস পরাবেন, তার স্কুলের ব্যাগ ঠিক করে দিবেন, হালকা একটু পানি হাতে নেবেন, তার শরীরে ছিটিয়ে দিবেন বিসমিল্লাহ বলে। অবশ্যই ছেটানোর সময় বিসমিল্লাহ বলবেন। তাছাড়া আপনি যখন ঘুমাবেন আপনার বিছানায় ছিটিয়ে দিবেন, আপনার পোশাকে ছিটিয়ে দিবেন। এবং কিভাবে ব্যবহার করতে হয় বিস্তারিত নিয়মকানুন এই ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ডেসক্রিপশন পড়ে এই পানি ব্যবহার করবেন ইনশাল্লাহ। অনেকের পেটে ব্যথা, মাথা ব্যথা বা অনেক সময় অনেকের জিনের কারণে বা জাদুর কারণে পড়া পানি খেতে চান, তারা এই পানিটা খাবেন না। আপনারা নিজে রুকিয়া করে পড়া পানি বানিয়ে খাবেন ইনশাআল্লাহ। নিজে রুকিয়া করতে হলে আপনি কমপক্ষে সহিশুদ্ধভাবে বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা পড়বেন 7 বার, বিসমিল্লাহর সাথে সূরা ইখলাস মানে কুল হু আল্লাহ সূরা পড়বেন 7 বার, বিসমিল্লাহর সাথে সূরা ফালাক মানে কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরা পড়বেন 7 বার, বিসমিল্লাহর সাথে সূরা নাস পড়বেন 7 বার এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আয়াতুল কুরসি পড়বেন 3 বার। অনেকে বলবেন আয়াতুল কুরসি পড়ার সময় যদি বিসমিল্লাহ বলি তাহলে কি সমস্যা হবে? না, সমস্যা হবে না। কেন বিসমিল্লাহ বলবেন না? কারণ এটা একটা আয়াত। যখন আপনি পরিপূর্ণ সূরা পড়বেন তখন আপনি বিসমিল্লাহ অবশ্যই পড়বেন। যখন আপনি একটা আয়াত পড়বেন মাঝখান থেকে তখন আপনার আর বিসমিল্লাহ পড়ার প্রয়োজন নাই, শুধু আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়লে হয়। তবে আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলেও আয়াতুল কুরসি পড়েন কোনো সমস্যা নেই। এবং আপনার ঘরের খাবার পানির মধ্যে বিসমিল্লাহ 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 বলে 7টা ফুঁক দিবেন, আপনার জন্য রুকইয়াহ ওয়াটার তৈরি হয়ে যাবে, যেটা আপনি খেতে পারবেন, আপনি নিজে খেতে পারবেন, আপনার পরিবারের মানুষ খেতে পারবেন। বাহির থেকে পড়া পানি এনে আপনারা খাবেন না, এটা আমি সবাইকে বলে থাকি। কেউ না কেউ পানি পড়া দিল, আপনি খাচ্ছেন। এক যুগ ছিল অমুকের কাছ থেকে তমুকের কাছ থেকে পোড়া পানি এনে খাওয়া হতো। আপনি কোন বিশ্বাসে খাবেন? আমি এইভাবে ফু মেরে ঝাড়ফুঁক করে পানি দিলাম, আপনি খাবেন, আমার ভিতরে রোগ জীবাণু আপনার ভিতরে যেতে পারে। অথবা অনেক মানুষ আছে এর মধ্যে রাসায়নিক কিছু বস্তু দিয়ে দিতে পারে, যেন আপনি এই পানি খাওয়ার পরে আপনি রাসায়নিক বস্তুর রিয়াকশনের কারণে কিছুটা ফিলিংস অনুভব করেন বা কিছুটা সুস্থতা অনুভব করেন বা এইটা সেটা অনুভব করেন, আর আপনি যেন মনে করেন যে তার পানি পড়া অনেক ভালো। এই জন্য আমি পানি পড়া খাওয়ার যে নিয়ম এটা টোটালি আমি এলাও করছি না। আগের যুগে সেটা চলতো, এখন আর চলবে না। এখন হলো এক্সটার্নাল ইউজ অনলি। আমি বারবার বলে দিচ্ছি, আপনারা এই পানি ছিটাবেন, বিছানায় ছিটাবেন, ঘরে ছিটাবেন, কিচেনে ছিটাবেন, আপনার ড্রয়িং রুমে, সিটিং রুমে ছিটাবেন, বেডরুমে ছিটাবেন, আপনার বালিশে ছিটাবেন, পোশাকে ছিটাবেন, আপনার অফিসে ছিটাবেন, ক্যাশের ড্রয়ারে ছিটাবেন, গাড়িতে ছিটাবেন, যে কোনো স্থানে ছিটাতে পারেন। এটা হইল শুধু ছিটানোর জন্য। আপনি ছিটানোর সুবিধার জন্য এই শিশির এখানে ছোট্ট একটা ছিদ্র করে দিবেন, একটা ছোট্ট ছিদ্র করে দিবেন, তবে আবার ঢেকে রাখবেন, কারণ পানিটা অত্যন্ত সুগন্ধি। আমি হাই কোয়ালিটি আতর পারফিউম ব্যবহার করেছি এই পানির মধ্যে, যেন ছিটালে একটা সুগন্ধ আসে। তবে রুকিয়া ওয়াটারের জন্য সুগন্ধির কোনো প্রয়োজন নাই, বা এটার সাথে এটার কোনো কম্বিনেশন তৈরি করারও কোনো ব্যাপার আসে না। রুকিয়া ওয়াটার হচ্ছে সাদা পরিষ্কার পানির মধ্যে কোরআনি ঝাড়ফুঁক করা, এতটুকু। কিন্তু আমি এটাকে এক ধরনের পারফিউমের মতো কেন করেছি? আপনি ঝাড়ফুঁকওয়ালা জিনিসটা যখন আপনার ঘরে ছিটাবেন, বিছানায় ছিটাবেন, তখন আপনি একটা সুন্দর ঘ্রাণ পাবেন, আপনার মন প্রফুল্ল হবে, পবিত্রতা আসবে, আপনার একাগ্রতা বাড়বে, এই জন্য। আর এটা পরিষ্কার সাদা পানি হইলেও আপনি খাবেন না, আমি এটা অনুরোধ করব। ইনশাআল্লাহ যে কাজে ব্যবহার করবেন সেই কাজের উপরে বরকত রহমত আল্লাহর তরফ থেকে আসবে। মনে রাখবেন, এটি কোনো ঔষধ নয়, এটি হচ্ছে আল্লাহ পাকের কুদরত এবং আল্লাহ পাকের পাক কালাম কোরআনুল করিমের বিভিন্ন ধরনের jadu, জিন বা বরকত রহমতের আয়াতগুলো পাঠ করে আমি ঝাড়ফুঁক করি এবং আল্লাহর যে রহমতের পানি, বৃষ্টির পানির মধ্যে সেটা করি এবং সেই বৃষ্টির পানি আমি এই মিনারেল ওয়াটারের মধ্যে মিক্স করে পারফিউম অ্যাড করে আমি আপনাদেরকে দিচ্ছি। তার মধ্যে অনেক দামি উদ আতরের সংমিশ্রণ রয়েছে। ইনশা আল্লাহ তাআলা এই পানিটা তৈরি করতে আমার অনেক খরচ আসে, কিন্তু আমি এটা একেবারে সস্তায় আপনাদের হাতে তুলে দিচ্ছি। কুরিয়ার চার্জ, প্যাকেজিং খরচ বা আমার কর্মচারী খরচ একত্রিত করলে, পানির দাম একত্রিত করলে আপনারা যেটি দিচ্ছেন তার চাইতে অনেক বেশি খরচ আসে। কিন্তু সেটা বড় কথা নয়, এটা দিচ্ছি এই জন্য যেন আপনাদের ঘর আল্লাহর রহমতে ভরপুর হয়ে যায় ইনশাআল্লাহ। আশিফা আর রুহানি, আশিফা আর রুহানি মানে রুহানি শিফা, স্পিরিচুয়াল healing. আপনার ঘরে স্পিরিচুয়াল healing য়ের জন্য, আধ্যাত্মিক শিফার জন্য, কোরআনিক শিফার জন্য এই রুহানি রুকিয়া ওয়াটার বা রুহানি রুকিয়া পানি আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ। আমি নিজে ঝাড়ফুঁক করে দেই, আপনার পছন্দ হলে অর্ডার করবেন, পছন্দ না হলে করবেন না। এটার কাফফারা কত ভিডিও ডেসক্রিপশনে লেখা আছে, দেখে নেবেন ইনশাআল্লাহ তাআলা। শত শত বোতলের অর্ডার হয়ে গেছে, আমার কাজের ঝামেলাও বেড়ে গেছে, খরচ বেড়ে গেছে, শুধুমাত্র আপনাদের জন্য আমি সব সময় সেবায় নিয়োজিত রয়েছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।